চলো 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 জলদি সে খালি করো, শরীর খালি করো জলদি সে। চলো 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 দেখো কি হলো দেখো। চলো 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 চলো।
নেওয়া হয়েছে।
আপনার আপনি কোথায় থাকেন? হাজব্যান্ডের বাড়িতে?
হুম
আচ্ছা, হাজব্যান্ডের বাড়িতে গেলে এটা হচ্ছে, কি হচ্ছে দেখান, ভালো করে দেখান।
হুম।
কোথায় কোথায় দাগ এসছে দেখান। গলায় চেরা চেরা দাগ এসছে, বুকেও চেরা দাগ রয়েছে, ওইখানেও দাগ, আর কোথায় কোথায় চেরা দাগ ভালো করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আর ডামনাটা দেখা, ডামনাটা ওই যে পিছনটা, পেটে পিঠে সব ওগুলো।
ওরে বাবা, এটা বিশাল বড় চেরা দাগ।
আরে এ তো ভীষণ রক্ত।
আর চেরা মানে হচ্ছে বড় চেরা, ছোট চেরা না,
প্রথমটা আস্তে আস্তে হালকা হতো, এইবারটা
রক্তে পুরো রক্ত একদম হয়ে যায়।
রক্তে রক্ত হয়ে যায়।
এত বেশি হয়েছে। হ্যাঁ,
আপনার কাছে এই যে ক্রিয়া হয়েছিল, তারপরে গিয়ে ভালো ছিল, হয়েছে।
তারপরে গিয়ে এত বেশিটা হয়েছে।
তারপরে আবার বৃহস্পতিবার দিন একবার, ঠিক মঙ্গলবার বৃহস্পতিবার শনিবার দেখে
আমার কাছে লাস্ট ক্রিয়া কবে হয়েছে? আপনার ক্রিয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশে
আমার ক্রিয়া ওই তো লাস্ট ওটা এসেছিল।
আপনার ক্রিয়া হয়ে যাওয়ার পরে কতদিনও ঠিক ছিল খেয়াল করেছেন?
জানুয়ারি ও
আমার ক্রিয়া হয়ে যাবার পরে বাড়ি গেছি, হ্যাঁ, দিন পাঁচেকের মতন ঠিক ছিল।
তারপর আবার যে সে শুরু হয়েছে।
শুরু হয়ে গেছে।
যেইকে সেই শুরু হয়েছে আবার, মানে আবার ওটা হওয়ার পরে বাবার মহামন্ত্রটা বাড়িতে চালিয়ে রাখলে তারপরে কিছু আবার হয় না। আবার কোনো,
ও যে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
নমঃ চালিয়ে রাখলে আর কিছু হয় না।
না,
আবার ওইটা বন্ধ হয়ে গেলে হয়তো কোনো মুহূর্তে বন্ধ হয়ে।
তাই জমি বন্ধন করেছেন বাড়িতে?
জমি বন্ধনটা আজকে দেওয়া হয়েছে।
ও জমি
গৃহ গৃহ
গৃহবন্ধন করা হয়েছে।
বন্ধনটা আজকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, গৃহবন্ধনটা করা হয়েছে।
ও, এটা তো মনে হচ্ছে দূর থেকে হাত বাড়িয়ে করছে।
গৃহবন্ধনটা হয়ে নেওয়া হয়েছে।
একবার মা তারাকে জিজ্ঞাসা করো তো।
আর এটা অবস্থা কেমন হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান, মা তারাকে একবার জিজ্ঞাসা করো কি নাম আছে, ছেলের নাম কি?
প্রিয়াংশু মণ্ডল।
প্রিয়াংশু মণ্ডল। বয়স
দু বছর চার মাস।
বয়স দু বছর চার মাস।
দু বছর চার মাস।
ক্ষতি করছে পুতুল ক্রিয়া।
পুতুল ক্রিয়া করছে কি বাচ্চার নামে?
ফটো দিয়ে কাজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার নামে। মাকে কি আর ক্ষতি করছে?
না, মাকে কিছু করছে না।
যা বাচ্চার নামে পুতুল ক্রিয়া করা হচ্ছে, কে করছে? কোন বাড়ির তরফ থেকে?
বাবার বাড়ির তরফ থেকে একটা মহিলা দেখাচ্ছে, পুরো একদম রক্তের সম্পর্ক।
নিকটাত্মীয়, রক্তের সম্পর্ক, কথাবার্তা হয় ওনাদের সাথে?
হ্যাঁ।
লাস্ট ক্ষতি কবে করেছে জিজ্ঞাসা করো মা তারাকে।
হুম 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 লাস্ট ক্ষতি করেছে এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে লাস্ট ক্ষতি করেছে। এটা ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে?
ডাক্তার এমনি কিছু বলে না, ডাক্তার দেখেও অবাক হয়ে যায়, বলে যে তুই বাড়িতে কেন নিয়ে যাস, শ্বশুর বাড়িতে নিয়ে
সে অবাক হয়ে এমনি ব্যথা আরো কমার জন্য ওষুধ দিয়েছে।
ও ডাক্তারও বলছে শ্বশুর বাড়িতে নিয়ে যাস কেন?
যাস কেন,
হ্যাঁ,
ছেলেটাকে তো ছেলেটা তো মেরে ফেলবে, নিয়ে যাস কেন।
দেখেন তা মানুষ বলে এসব নাকি হয় না, ভূত প্রেত জিন জিন্নাত এসব হয় না, কিন্তু
এই ছেলেটাকে নিয়ে বাবা খুব সমস্যায় থাকি।
এই একে নিয়েও ওরকম সমস্যা হয়েছে, ওই
এখানে কি সমস্যা হচ্ছে?
বড় ছেলে তো লাস্টে এতটার মতন কেটে গেছিল, দেখো ওটা
একই সমস্যা হতো।
ও বড় ছেলেটা কেটেছিল। এদিকে এগিয়ে আসো বাবু, তুমি এদিকে আসো, এদিকে আসো, দেখি কি কি হয়েছিল তোমার,
একে নিয়েও খুব সমস্যা হতো। লাস্ট লাস্ট ওর ওইটা যে ওই চোখ হয়েছিল লাস্টে, তারপর থেকে ওর কম হয়েছে।
দেখি। ও হো, এটা এখনো দাগটা রয়ে গেছে। এটা লাস্ট কবে হয়েছে এটা?
হ্যাঁ,
সেলাই দিতে বলেছে, তখন দু বছর আড়াই বছরের মতন
এটা মন
যাও তুমি
হবে।
না না, এটা তখন সাত বছরে এটা লাস্ট হয়েছে, তখন
জায়গায় যাও।
আচ্ছা, কি দিয়ে ক্ষতি চালাচ্ছে দেখো, জিজ্ঞাসা করো মা তারাকে, ইন ডিটেলসে ধরো, মা তারাকে জিজ্ঞাসা করো।
সাত বছর।
দাঁড়ান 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 দাঁড়ান, কথা বলবেন না।
নামটা বলুন, নামটা বলুন, নামটা বলুন।
প্রিয়াংশু মণ্ডল,
প্রিয়াংশু মণ্ডল, বয়স কত?
আর এর এর নাম
দু বছর চার মাস।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু দাঁড়ান।
ফটো রয়েছে, ওর পোশাকও রয়েছে।
ফটো রয়েছে, পোশাকও রয়েছে, মানে ব্যবহৃত পোশাক।
হ্যাঁ।
আচ্ছা,
ফটোতে আহুতিও দেয়।
লাস্ট কত টাকা দিয়ে করেছে ক্ষতি?
পাঁচ হাজার টাকা দিয়ে।
তো চাইছেটা কি, কি চাইছে?
সংসার করতে দেবে না, ঘর সংসার করতে দেবে না, বাড়িতেও থাকতে দেবে না।
ঘর সংসার করতেও দেবে না, ওই বাড়িতেও থাকতেও দেবে না।
আর ছেলেকে পছন্দও না।
ছেলেকে পছন্দও না, সে কারণেই ক্ষতিটা করছে।
না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বাগনান, বাগনান থেকে আসছি, বাক্সি।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে আমি যা যা বলবো ঠিক মতো করতে হবে, ঠিক আছে? আপনি কি বুঝতে পারছেন কে ক্ষতি করছে, না বুঝতে পারছেন না?
তারা চাচ্ছে মেয়ে হবে, মেয়ে হলে ভালো,
যা যে তারা চেয়েছিল যে একটা মেয়ে হলে ভালো হতো, বলে দিল। তারা চাইছে একটা মেয়ে হলে ভালো হতো, কি ছেলে?
হ্যাঁ,
দুটোই ছেলে, সে কারণে ক্ষতি করে একে মেরে ফেলার চেষ্টা করছে।
কিন্তু একেও তো এই একই
একে প্রয়োগটা পড়ছে। দেখেন তান্ত্রিকের কাছে যাবেন, তান্ত্রিক তো বেশি কিছু বোঝে না, তান্ত্রিককে বলে ক্ষতি করতে হবে, তান্ত্রিক ক্ষতি চালিয়ে দেয়।
এ আমার প্রথম সন্তান, আজ বারো
মানে একটা মরলেই হলো, দুটোর মধ্যে একটাকে মারতে হবে, বুঝতে পারলেন? দুটো ছেলের মধ্যে একটাকে মারবো, বিষয় হচ্ছে এই।
টার্গেট নিয়েছে এদের উপর এখন।
কিন্তু আমার এবার এরকম হওয়ার পরে আমার মা আর আমাকে
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এটা এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছেন আপনারা?
বারো বছর ধরে।
বারো বছর ধরে।
ধরুন এই ছেলে যত বছর
বলে দিচ্ছি করতে হবে।
চোখ খোলো। কোনো সমস্যা হচ্ছে তোমার? কিছু ফিল করছো তুমি?
কেমন একটা লাগছে আমার।
কি অসুবিধা হচ্ছে? কিরকম লাগছে?
হাত ফাত কাঁপছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে তোমার সাথে। আর বাড়িতে কোনো সমস্যা অনুভব করো তুমি?
বাড়িতে আমি শ্যাডো দেখি আর খুব স্ক্র্যাচ পড়ে আমার।
স্ক্র্যাচও পড়ে। আর তুমি আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও আছে তোমার? এরকম আসে যে হাত কেটে দেবো, মরে যাবো, এরকম চিন্তা ভাবনা আছে নেগেটিভ।
মাঝে মধ্যে আসে,
শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে দেখাও, আমার চোখে দিয়ে দেখাও, শক্ত করে লেবু ধরবে। চড় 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 চড়। আমার চোখে দিয়ে তাহলে কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে। কি হচ্ছে জিজ্ঞাসা করো মাকে, আমার চোখে দিয়ে তাহলে কি হচ্ছে?
ক্ষতিগুলো টানা হচ্ছে।
আমার চোখে দিয়ে তাকিয়ে থাকো এক দৃষ্টিতে। চড় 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 চড়। হ্যাঁ, মুসলিম তান্ত্রিক। চড় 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 চোখ বন্ধ করো। চড় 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 চড়। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন?
হাত টাত সব ঝিম ধরে যাচ্ছে যেন সারা শরীরে।
হুম,
মানে শরীর থেকে কি একটা যেন সমস্যা হচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
মাঝে মাঝে এমনি খিচ ধরে, মানে
কোথায় খিচ ধরে?
এই পেটের এই জায়গা দিয়ে।
এই জায়গাটা খিচ ধরে?
হ্যাঁ।
তা ডাক্তার দেখিয়েছেন আপনি তার জন্য?
না না না,
দেখাননি? আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন, চোখে দিয়ে তাকাবেন এক দৃষ্টিতে। চড় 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 चढ़ लेके आओ ऊपर, लेके आओ, हाजी हाजी लग जाए मारते हुए। चढ़ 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 और आग लगाओ, और आग लगाओ। चढ़ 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 चढ़। চোখ দিয়ে তাকালে কি হচ্ছে আপনার?
তাকাতে পারছি না।
এক দৃষ্টিতে তাকান। চড় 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 चढ़ पीछे की तरफ खींचो। चढ़ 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 और पीछे की तरफ खींचो। चढ़ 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 और पीछे की तरफ खींचो। चढ़ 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 और पीछे की तरफ खींचो। चढ़ चढ़ कार कार আছে দেখো। चढ़ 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 जल्दी से खाली करो, शरीर खाली करो जल्दी से।
ওনার রয়েছে, ওনার রয়েছে।
चढ़ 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 দেখো কি হলো দেখো। চড় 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 চড়। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন,
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম
বলুন।
ঝুমা নাগ।
বয়স বলুন।
চল্লিশ।
আসতে কথা হবে।
আস্তে আস্তে। এখানে বসে যান, আসন করে।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, প্রথম দিকে একবার ক্ষতি চালানোর চেষ্টাও করেছিল। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বর্তমানে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। একজন মহিলার সাথে মেয়ে যুক্ত রয়েছে। আপনার উপর অশুভ শক্তি ছিল, যেটা আপনার সাথে রাত্রিবেলা খারাপ কাজ করার চেষ্টাও করতো, নাভির নিচে বসতো, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
লেবু নিয়ে উল্টে পড়ে গেলেন কেন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না, এমনি হয়নি, কিন্তু
এরকম উল্টে পড়ে গেলেন কে হন আপনি? হাজবেন্ড? দেখে নেবেন ভিডিওতে কি হয়েছে আপনার ওয়াইফের। চোখ ছোট হয়ে যাচ্ছিল, উল্টে পড়ে গেল লেবু নিয়ে।
হাত পা গুলো না
মাঝে মাঝে টাল খেয়ে যায়।
টাল খেয়ে যেরকম উল্টে পড়েছেন কোনোদিনও বাড়িতে? উল্টে যেরকম পড়ে গেলেন আপনি এখানে শুয়ে পড়লেন, এরকম হয়নি কোনোদিন।
না না,
ওই প্রথম হলো। আপনার উপর একটা অশুভ শক্তি ছিল যেটা খারাপ কাজ করার চেষ্টা করতো। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার নাম বলুন।
ভোলানাথ নাগ।
বয়স বলুন।
তেতাল্লিশ।
কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে দুবার। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। আপনি কোনো লিগ্যাল পুলিশে কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
আমি এসেছি আমার মেয়ের মেয়ের জন্যে।
মেয়ের নাম আর বয়স বলুন।
অঙ্কিতা নাগ।
বয়স বলুন।
এই উনিশ পড়েছে সবে।
ও একটা ছেলে দ্বারা ক্ষতি দেখাচ্ছে, প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ওর?
আমি এসেছি আমার মেয়ে আমার কাছে থাকে না।
একটা শিকড় হয়ে গাছ হয়ে গেছে, বশীকরণ ক্রিয়া করা হয়েছে ওকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
ও থাকে হচ্ছে আমার।
সেটাও হতে পারে। আমি দেখতে পাচ্ছি একটা ছেলে ওকে বশীকরণ ক্রিয়া করেছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, সেটাকে তীব্র মোহিনী বশীকরণ বলে। বুঝতে পারলেন? আমার যা আদেশ আসছে আমি সেটা বললাম আপনাকে, বাকিটা আপনারা বুঝে নিন।
তাহলে বাবা এটা কি করলে?
কেন থাকে না, কি বলছে, কি জন্য থাকে না বলেছে মেয়ে?
ও ক্লাস এইট থেকেই না ও আমাকে এমন লোভী মানে ফেলে দিয়েছে, ও মা বাবার ডাকটাই মাঝখানে ভুলে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন। আপনি বলার আগেই তো আমি বললাম যে আপনার মেয়েকে ক্ষতি করেছে একজন, ছবি দিয়ে ব্যবহৃত জিনিস দিয়ে, ঠিক আছে? আর আপনাদেরকে ঘেন্নাও করবে বলছে, বাজে বাজে নোংরা কথাও বলবে, ঠিক আছে? এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের থেকে পুরো বিরূপ বিমুখ হয়ে যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, দাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ব্যারাকপুর থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
শালা ও এসেছিল এখানে।
নিজেদের বাড়ি?
আমাদের নিজেদের বাড়ি।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে আপনার?
প্রশ্ন আছে মানে আমি আপনি যেটা বললেন ব্যবসা বাণিজ্য সব শেষ, এখন ধার দেনা হয়ে গেছি পুরো।
তা যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
বৈদ্য এখন ধরেন
রিম্পা বৈদ্য, বয়স কত?
বয়স এই চব্বিশ বছর।
ডিভোর্সের যোগ বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে, রক্তের কারণে চর্মরোগ বৃদ্ধি পাচ্ছে, পুরো শরীর সাদা হয়ে যাবে, হাজবেন্ডও বিমুখ হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পারলেন আমি কি বললাম? এরকম সমস্যা আছে মেয়ের?
মেয়ে তো চর্মরোগের
রক্তের সমস্যা হচ্ছে, সে কারণে হচ্ছে।
ওটা মানে ছোটবেলা থেকে হচ্ছে
ঝগড়া ঝামেলা অশান্তি আর হীনমন্যতায় ভুগবে, ডিপ্রেশনেও ভুগবে। এটা আজকে থেকে না, অনেক দিন থেকে। প্রথমে কম ছিল, এখন বেড়ে গেছে বলছে বাবা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, বলে দিচ্ছি। আগে নাম বলুন, আপনার নাম বলুন।
অনন্যা দেব।
বয়স বলুন।
Twenty five.
কি নাম আছে?
রঞ্জনা দে।
বয়স বলুন।
Fifty five.
তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করা রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, বিচ্ছেদ ক্রিয়াও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে মুখ্যরূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three S one নামক জয়েন্ট হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। বেশি সমস্যা ডান দিকেই তৈরি হবে বলছে বাবা। হুম হুম এছাড়া ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, লিভারে হালকা সমস্যা রয়েছে, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা। আপনারও ডিমেনশিয়া নামক রোগ হচ্ছে বলছে বাবা, ফার্স্ট স্টেজ দেখতে পাওয়া যাচ্ছে। নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, দুটো অপারেশনের যোগও রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। চোখের সমস্যা আর কানের সমস্যা বৃদ্ধি পেতে পারে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার বাবা মেন হচ্ছে মেয়ের সমস্যা নিয়ে, আর আমার তো আছেই।
হুম।
মেয়ে হচ্ছে রাত্রিবেলা ওর মানে বলো কি বল আঁচড় আঁচড় খুব পড়ছে, আর হচ্ছে
মানে খুব স্ক্র্যাচ পড়ছে আমার। এটা মানে এক বছরের বেশি হয়ে যাচ্ছে হচ্ছে মানে ফার্স্টে।
স্ক্র্যাচ পড়ছে, দাগ পড়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ।
নামটা বলো তো।
তোমার নাম বলো আরেকবার।
অনন্যা দেব।
অনন্যা দে। বয়স?
Twenty five.
প্রেত নেই, কিন্তু ওনার ব্যাপারে একটা মহিলা জানতে চাচ্ছে বাবার বাড়ির তরফ থেকে।
তো ক্রিয়াটা করিয়ে দিই তাহলে।
আর হচ্ছে রাত্রিবেলা ঘুমোতে পারে না কোনো।
হ্যাঁ, ক্রিয়া করিয়ে দাও।
তোমার কোনো ছেলের সাথে কথা হয় মাঝে?
রাত্রিবেলা
এরকম দেখাচ্ছে আমাকে, একটা ছেলে দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ হতো তো, এখন আর হয় না সেটা।
ওটাই তো বলছি আমি। হুম।
আর প্রচুর ডিপ্রেশন।
পুরো নিজের লোকই যাচ্ছে জানতে।
মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে, উল্টোপাল্টা বিচার আছে।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীকালে তো সুইসাইডাল বা আত্মহত্যা প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে।
সুইসাইডাল থটস আমার আছে এটা মানে।
তুমি চেষ্টাও করেছো কয়েকবার।
হ্যাঁ, হাত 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 কাটে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, হাত কাটে।
হ্যাঁ। বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। একটা আমি ক্রিয়া করিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমার ব্যাপারে জানতে যাচ্ছে, ক্ষতি করার চেষ্টাও করছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করে রেখেছে। আর একটা পুরুষ দেখাচ্ছে, নাম বদনাম করার চেষ্টা করবে।
এটা কি আমার বাপের বাড়িতে?
বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আপনার দিক থেকে?
হ্যাঁ, আমার বাবা এই যে পাটা ফোল্ড করতে হয় না, বাসে ট্রামে গেলে এরকম হয়, কিন্তু সব সমস্যা এইটাতেই হয়ে যাচ্ছে।
এটা কি অটোমেটিক্যালি হয়ে গেছে এরকম?
অটোমেটিক। আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস আজকে মানে এর যখন পাঁচ বছর বয়স তখন থেকেই আমার।
হুম। আমি বলে দিচ্ছি কৃপা শুরু হয়ে যাবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আসছি গড়িয়া ব্রহ্মপুর, কলকাতা ছিয়ানব্বই, ওখান থেকে।
আচ্ছা আচ্ছা। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমি সবসময় ঠাকুরের ছবি দেখি। আমি হঠাৎ করে একদিনকে মানে।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, পরবর্তীকালে কিন্তু আপনার মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। মুখে কিছু খাওয়া হয়?
মুখে না,
মুখে কিছু খান আপনি?
হ্যাঁ, ওটাই আমি বলছি, ক্যান্সারের যোগ রয়েছে কিন্তু বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে। কি সমস্যা হচ্ছিল যখন লেবু নিয়ে বসেছিলেন?
তখন প্রচুর শরীর ঝাঁকুনি দিচ্ছিল আর প্রচুর কষ্ট হচ্ছিল।
তো এরকম কি এর আগে হয়েছে কোনোদিনও? এই প্রথম হলো, ফার্স্ট টাইম, তাই তো? কৃপা হবে। আর এগুলো করিয়ে নেওয়া হয়েছে, এগুলো যেগুলো বলা হয়েছে?
কিন্তু মা নিয়েছে মানে।
আচ্ছা ঠিক আছে, আমি দেহবন্ধন দিয়ে দিচ্ছি। কোথা থেকে?